আশু বাস্তবায়নযোগ্য সংস্কারগুলো আগস্ট মাসের মধ্যে শেষ করার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আর যারা না বুঝে সরকারের সমালোচনা করছেন তাদের মানসিকতার সংস্কারের প্রয়োজন রয়েছে বলেও মন্তব্য তার। আরও জানান, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়া শুরু হওয়ায় তাকে দেশে ফেরাতে ইন্টারপোলের তৎপরতার সুফল মিলতে পারে শিগগিরই।
এই কমপ্লেন চার্জশিটকে ইনক্লুড করবে না, will not.
মঙ্গলবার বিকেলে ফৌজদারি কার্যবিধি সংশোধনী অধ্যাদেশের খসড়ার উপর রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে মতবিনিময় সভা।
সেখানে আমি
এতে যোগ দেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ জ্যেষ্ঠ আইনজীবীরা। এ সময় আলোচনায় প্রাধান্য পায় ফৌজদারি আইনের নানা দিক। প্রস্তাব আসে শত বছরের পুরনো ঔপনিবেশিক বিভিন্ন আইন সংশোধনের। প্রাসঙ্গিক কিছু আইনের ধারা পরিবর্তনেরও পরামর্শ দেন বক্তারা।
সিআরপিসির সাথে প্রাসঙ্গিক কয়েকটা আইন আছে যেগুলোকে সমন্বিতভাবে অ্যামেন্ড করা দরকার বলে মনে করি। তার মধ্যে একটা হচ্ছে পুলিশ অ্যাক্ট,
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব gift।
Prisoners act, prisons act এবং এই পুলিশের অ্যাক্টের সাথে পিআরবিটা এবং জেইল কোড। এই কয়েকটা জিনিস ফৌজদারি বিচার ব্যবস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
সভা শেষে সংস্কার নিয়ে বিভিন্ন মহল থেকে উঠে আসা প্রশ্নের জবাব দেন আইন উপদেষ্টা।
তারপরে দেখবেন অনেকে বলে যে এরকম আপনারা তো এত সংস্কার প্রস্তাব আমরা করে করে দিচ্ছি, কই কিছুই তো হচ্ছে না। আশু বাস্তবায়নযোগ্য যে সংস্কার আছে সেটা আমি মনে করি সেটা অগাস্ট মাসের মধ্যে শেষ হয়ে যাবে। কাজে আমরা যদি যে সমস্ত কাজ হয়েছে সেগুলির দিকে লক্ষ্য রাখি তাহলে আমাদের হতাশাটা কমবে এবং সবাই মিলে ভালোভাবে কাজ করার পরিবেশটা আরও উন্নত হবে।
উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য ছাড়া সংবিধান পরিবর্তনের সিদ্ধান্তে যাবে না সরকার।
যে সবগুলো অপশনই রাজনৈতিক দলগুলোর কাছে তুলে ধরা হবে, ওনারা যে এই বিষয়ে ঐক্যমত পোষণ করে সেটাই করবো। রাজনৈতিক দলকে কোনোভাবেই এই ঐক্যমতকে পাশ কাটিয়ে অন্তত সংবিধান পরিবর্তনের কোনো রকম চেষ্টা আমরা করব না।
আইন উপদেষ্টা জানান, সরকার আইন ও বিচার ব্যবস্থায় এমন সংস্কার করে যেতে চায় যেন আগামীতে কেউ স্বৈরাচার হয়ে উঠতে না পারে।
শাসকরা যেন অত্যাচারী হয়ে মানুষের জীবন বিপন্ন করে না দিতে পারে, মানুষ।
Mahfuza Brishti, DBC news, Dhaka.